কি তার বাবার কাছ থেকে সরানোর জন্য যেন মানে কোন একটা সুন্দর মোমেন্ট যেন আমরা সামনে না নিই হয়তো আমি কোন একটা সুন্দর মোমেন্ট শেয়ার করলাম সেটা আমি হই বা আমার সন্তান শেরজাদকে নিয়ে হোক বা আমার শেরজাদের বাবাকে নিয়ে হোক কোন একটা সুন্দর নাইস সুইট মোমেন্ট তো এটার পরপরই না বিষয়গুলোকে এমন ভাবে একটা অন্যদিকে নিয়ে যায় কেউ কোনো ব্যক্তি বা কোনো ব্যক্তি গ্রুপ সেটা না আসলে প্রচণ্ড নোংরা মেজেবেন এবং এটা খুব প্ল্যান করে তারা অনেক বছর ধরেই করছে সো এই যে কপি করা এই যে জিনিসগুলাকে নোংরার দিকে নিয়ে একটা বাজেভাবে প্রেজেন্ট করা সো এটা আমার মনে হয় কি এটা কি সারাদিন কি বুগলির পেজের দিকে তাকিয়ে থাকে যে কি মানে সেকেন্ডের মধ্যে না হলে এভাবে কিভাবে এবং সবাই যখন আমার অ্যাডমিনরা বা পাঠায় বা অনেক পরিচিত রাখে আপু এটা কি মানে হয় কি কোনো সুন্দর মুহূর্তকে অসুন্দর করার জন্য এই পায়তারাগুলো যখন চলে তখন আমার মনে হয় যে ইট ইস ভেরি ব্যাড যার যার ব্যক্তি প্রকাশ কিন্তু এটা ঠিক ঘটেছে তখনই যখন আমি আমার সন্তান শেজাদ কে নিয়ে তার বাবাকে নিয়ে খুব সুন্দর একটা মুমেন্ট এবং তার কিছুক্ষণের মধ্যে এবং এটা এখন একবার না এর আগেও হয়েছে তারপর মানে এবং এই ধরনের প্রশ্নের মুখোমুখি তোমাকে অনেকবার হতে হয়েছে সো এটা আমার মনে হয় এটা কেন করা হয় এটা কি শেহজাদকে তার বাবার কাছ থেকে শরণোর জন্য যেন মানে কোন একটা সুন্দর মোমেন্ট যেন আমরা সামনে না আনি বা এটা কি খুব পরিকল্পনা করে কারণ এই একটা মাসুম বাচ্চা বা তার পরিবার বা আমরা বাবা মা যারা আছি সব কিছুটা নিয়ে না খুব নোংরামি করা হয় সোশ্যাল মিডিয়াতে এখন সেজাত তো বড় হচ্ছে এবং এটা শুরু থাকে তারা কিন্তু সুন্দর করে এটার জবাব দেয় যে এই জিনিসগুলো তো ঠিক না তো শুরুটা কেন হয় আমার কাছে মনে হয় যে এটা আউট অফ জেলাসি কোন একটা হিংসাত্মক মনোভাব প্রকাশ করা তো এই জিনিসগুলো বন্ধ হওয়া উচিত কারণ এটা সোশ্যালি খুব বাজে